বায়োডিগ্রেডেবল ওয়েস্ট ট্রিটমেন্টের টিনের শেড চুরির ঘটনায় চাঞ্চল্য। হুড়া ব্লকের লদুর্গা গ্রাম পঞ্চায়েত এলাকার শালডিয়া গ্রামে অবস্থিত জৈব অবক্ষয়যোগ্য বর্জ্য ব্যবস্থাপনা টিনের শেড গত আট তারিখ রাত্রে চুরি হয়ে যায়। এই ঘটনার খবর জানতেই পরদিন ঘটনাস্থলে যান গ্রাম পঞ্চায়েত প্রধান সঙ্গীতা মোদী সহ অন্যান্যরা। তারপরে গ্রাম পঞ্চায়েত প্রধানের পক্ষ থেকে হুড়া থানায় লিখিত অভিযোগ জানানো হয়। পঞ্চায়েতের প্রধান জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে যাই এবং পুলিশ কেসও করা হয়েছে। পুলিশ ঘটনায় তদন্ত শুরু করে দিয়েছে। এর পাশাপাশি দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় সে দাবিও পুলিশের কাছে জানিয়েছে। এর পাশাপাশি এলাকার লোকজন জানান, তারা হঠাৎ করে দেখেন যে এলাকায় অবস্থিত জৈব অবক্ষয়যোগ্য বর্জ্য ব্যবস্থা টিনের শেড চুরি হয়ে গেছে। তারপর খবরটাই এলাকায় জানাজানি হওয়ার পরই প্রধানকে খবর দেওয়া হয় এবং প্রধান এসে উপস্থিত হন। এর পাশাপাশি তারা আরও জানান, আপাতত কিছুগুলি টিন উদ্ধার করা হয়েছে, বাকি তদন্ত এখনও চলছে।
মানে আট তারিখের রাত্রে চুরি হয়েছে, আমরা জানি না এই খবরটা, কিন্তু সকাল দিয়ে আমরা খবর পাইছি। দিয়ে তারপর আমরা সেখানে গেছিলাম, দেখাশোনা করেও এসেছি। আসার পরে আমাদের অঞ্চলের, এটা তো আমার অঞ্চলের এলাকার মধ্যে পড়ে, প্লাস্টিক কালেকশন যে এটা মানে ঘরটা করা হয়েছিল আর কি, সেই জন্য আমরা থানায় রিপোর্টও করেছি। রিপোর্ট করার পরে এবারে দেখি, এবারে পুলিশ যা করবে, যারা চুরি করেছে তারা যেমন শাস্তিও পায়। তাছাড়া তো সরকারি জিনিস সবাই তো ভাববে যে আমরা মানে যেখানে যেটা করবো সব চুরি করলেই তো ওটা হয়ে গেল। আমরা এটাই চাইবো যে যারা যেমন একটু শাস্তি পায়।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.